स्वाहा इदं रुद्राय नमः। ॐ तत्पुरुषाय विद्महे महा
ওম নমঃ শিবায়। আমাদের গুরুদেব উড়িষ্যা কেয়ার ব্যাংক মঠের অধ্যক্ষ স্বামী শিবনাথজি মহারাজ এবং ওনার সুযোগ্য শিষ্য স্বামী কৈবল্যনাথজি মহারাজ আমাদের কাঞ্চনপুরে নাথধর্ম প্রচারে পদার্পণ করেছেন। এ উপলক্ষে আজ দশদা আনন্দবাজারে প্রায় এক হাজার রিয়াং উপজাতি সম্প্রদায়কে নাথধর্মে এবং শৈব ধর্মে দীক্ষাদান করেছেন। এটি শুধু কাঞ্চনপুর মহকুমার মধ্যেই নয়, সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে এটি একটি উপজাতি সম্প্রদায়ের মধ্যে অনেক বড় দীক্ষাদান উৎসব। এটি আয়োজিত করেছে আনন্দবাজারের সাধক রতনমণি সেবা সদনের কার্যকর্তারা।
ददामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्युर्मुक्षीयमामृतात्। ॐ स्वाहा। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्युर्मुक्षीयमामृतात्। ॐ स्वाहा। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्युर्मुक्षीयमामृतात्।